হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমি Prabal Mitra, faculty of education centre Malda, চলে এসেছি আজকে তোমাদের একাদশ শ্রেণীর একটি নতুন গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। কি ক্লাস? হ্যাঁ একদম, তোমাদের কিন্তু ইতিমধ্যেই কিন্তু সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নের ক্লাস কিন্তু অলরেডি চলে এসছে। মানে কোন চ্যাপ্টার থেকে কত নম্বর আসবে, কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, কোন চ্যাপ্টারের নম্বর বিভাজন কেমন এবং সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এই দুটোরই কিন্তু ক্লাস আমি কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছি অলরেডি। তোমরা অবশ্যই যারা যারা এখনও দেখোনি তারা অবশ্যই Abhisek Maitra চ্যানেলে যাও এবং অবশ্যই দেখবে এই ক্লাসটা তোমরা পেয়ে যাবে। এই ক্লাসটা দেখার পরে তোমরা কিন্তু এই ক্লাসটায় চলে আসবে, মানে আজকের যেটা আলোচনার বিষয় ক্লাস 11-এর সেমিস্টার 1-এর ইউনিট 1-এর রাষ্ট্রবিজ্ঞানের কিন্তু যেটা চ্যাপ্টার, সেটা হচ্ছে চ্যাপ্টার কনসেপ্ট যেটা আমি তোমাদের নেব সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান কি, রাষ্ট্রবিজ্ঞান বিষয়টা সম্পর্কে ধারণা আজকে আমি তোমাদেরকে দিয়ে দেবো। কারণ আমরা অনেকেই জানি যে রাষ্ট্রবিজ্ঞান আমরা ক্লাস 11-এ নিচ্ছি, নতুন সাবজেক্ট কেমন হবে না হবে, কিভাবে পড়তে হবে, এরকম নানা রকম চিন্তা বা নানা রকম মনে কোয়ারিজ কিন্তু আমাদের মধ্যে থাকে। তো আমি তোমাদের এটাই বলবো, এটা নিয়ে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমি আছি তোমাদের সঙ্গে, তোমাদের ক্লাসের জন্য, তোমাদের অসুবিধার জন্য অলরেডি সমস্ত প্রবলেম আমি তোমাদের সলভ করে দেবো। যারা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটা লাইক করে দেবে, ক্লাস কেমন লাগলো সেই সম্পর্কে একটা কমেন্টসও কিন্তু তোমরা আজকে করে দেবে এবং চ্যানেলটাকে খুব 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 পরিমাণে কিন্তু তোমরা শেয়ার করে দেবে, ঠিক আছে? এবং বলে রাখি, যারা যারা অলরেডি কিন্তু আমাদের এখানে কিন্তু ক্লাস স্টার্ট হয়ে গেছে, ক্লাস কিন্তু অলরেডি স্টার্ট, যারা যারা এখানে অ্যাডমিশন নিতে চাও তারা অবশ্যই আমাদের কিন্তু 8509456622 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমাদের পরিবারের সাথে যুক্ত হতে পারো। এবং এখানে কিন্তু তোমরা কী কী ক্লাস পেয়ে যাবে একটু দেখে নাও। এডুকেশান, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং পরিবেশবিদ্যার মতো এতগুলো সাবজেক্টের গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তাই দেরি নয়, ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ক্লাস। আজকে তোমরা অনেকেই ভাবছো যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা নেব, কেমন হবে, নতুন সাবজেক্ট, আগে তো পড়িনি, আচ্ছা নিয়েই দেখি কেমন, ক্লাসটা করেই দেখি কেমন। অবশ্যই ক্লাস অবশ্যই করবে, কেন করবে না? ক্লাস করতে গেলে তোমাদের যেটা বলে রাখি যে তোমাদের কিন্তু সেমিস্টার 1 যেটা, অর্থাৎ আমি একটু বলে রাখি, সেমিস্টার 1টা কিন্তু তোমাদের 40 মার্কের হচ্ছে এবং সেমিস্টার 1 টোটালটাই কিন্তু তোমাদের এমসিকিউ এর ভিত্তিতে কিন্তু হচ্ছে। 40টা এমসিকিউ তোমাদের পরীক্ষাতে আসবে এবং এই 40টা এমসিকিউ এর উত্তর কিন্তু তোমাকে দিতে হবে। এবার সেমিস্টার 1-এ যে এমসিকিউটা হবে, শুধুমাত্র যে 4টে অপশান দিয়ে দেবে এভাবেই যে হবে তা কিন্তু নয়। হ্যাঁ, 4টে অপশান তো থাকবেই, কিন্তু পদ্ধতিগুলো অন্যরকম থাকবে। তোমাদের এমসিকিউ হিসেবে আসবে, তোমাদের শূন্যস্থান পূরণ হিসেবে আসবে, তোমাদের স্তম্ভ মেলাও হিসেবে আসবে, তোমাদের সত্য মিথ্যা নির্ভর করো এখান থেকে আসবে, তোমাদের বিবৃতি গঠন করো বিবৃতি থেকেও কিন্তু তোমাদের অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। তাই নানা রকম কোশ্চেন প্যাটার্নে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে, তবে অপশান কিন্তু সবগুলোতেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো এবার যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে তোমাদের যে সমস্ত প্রশ্ন বা সমস্ত প্রশ্নের উত্তর যে একই রকম হবে তা কিন্তু নয়, তোমাদের কিন্তু ভিন্ন ভিন্ন টাইপের হতে পারে। কীরকম ভিন্ন টাইপের হতে পারে? তোমাদের 20 নম্বরের প্রশ্ন আসবে, আমি এখানে টোটাল 3 ভাগে ভাগ করবো এটাকে, দেখে নাও ভালো করে, 20 নম্বর, 12 নম্বর, 8 নম্বর। আচ্ছা বলে রাখি 20টা প্রশ্ন তোমাদের থাকবে ইজি টাইপ, অর্থাৎ অনেকটাই সোজা, তোমরা যদি একটু ভালো করে পড়ো, একটু ভালো করে যদি বোঝো, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যান্সারটাকে করতে পারবে। আর 12 নম্বরের যেটা প্রশ্ন আসবে সেটা আসবে মিডিয়াম টাইপ, অর্থাৎ একটু ভালো করে তোমাকে পড়তে হবে, একটু জটিল টাইপের প্রশ্ন তোমার এখানে আসবে। আর 8 নম্বরে আসবে একদম হার্ড টাইপ, হার্ড বলতে পারবো না এটাকে, আমরা কিন্তু বলতে পারি জব এক্সাম রিলেটেড প্রশ্ন আসবে। অর্থাৎ এই ধরনের এই 8টা প্রশ্ন তোমাকে একটু বুদ্ধি এবং কনসেপ্ট নিয়ে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? মানে তোমাদের এই যে 40 মার্কে আমি 3 ভাগে ভাগ করলাম, একটা 20 মার্ক, একটা 12 মার্ক, একটা 8 মার্ক, ঠিক আছে? 20 মার্কের প্রশ্ন প্রচণ্ড ইজি হবে 20 মার্কের, 12 নম্বরের প্রশ্ন একটু মিডিয়াম টাইপের হবে, একটু জটিল হবে, এবং 8 নম্বরের যে প্রশ্ন আসবে এটা একটু হার্ড হবে এবং জব এক্সাম রিলেটেড হবে। তোমাকে বুদ্ধি এবং কনসেপ্টের উপর ভিত্তি করে তুমি যা বুঝেছো, তুমি যা পড়েছো তার উপর ভিত্তি করে তোমাকে কিন্তু এখানে অ্যান্সারটাকে করতে হবে। এমন নয় যে আমরা এতদিন যা যা এমসিকিউ পড়ে এসেছি মুখস্থ করলাম অ্যান্সার দিয়ে দিলাম, সেটা কিন্তু নয়। তাই জন্য যে শুধুমাত্র নোটস নিয়ে নিলাম, নোটসটাকে পড়ে নিলাম তাহলেই আমি কিন্তু ভালো রেজাল্ট করব, এই ধারণা কিন্তু এবার থেকে আর হবে না। এই ধারণা কিন্তু একদম উঠে গেছে। তোমাকে পড়তে গেলে বা তোমাকে ভালো রেজাল্ট করতে গেলে তোমাকে কিন্তু কনসেপচুয়াল ক্লাস করতে হবে, যেটা আমি প্রত্যেকটা ক্লাসে তোমাদেরকে বলি, কনসেপচুয়াল ক্লাস করতে হবে। আর এই কনসেপচুয়াল ক্লাস যখনই তুমি করতে পারবে তাহলে তুমি এখানে 20-তে 20 পাবে, এখানে 12-তে 12 পাবে এবং 8-এ 8 পাবে। তাই কনসেপ্ট নিতে হবে, বুঝতে হবে। আর এটা যদি হয় তাহলে অবশ্যই তুমি 40-এ 40 মার্ক আনতে পারবে। তার জন্য ক্লাসগুলোকে করতে হবে, রেগুলারলি দেখতে হবে। ইতিমধ্যে আমাদের এখানে ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, অনেকেই কিন্তু আমাদের এই পরিবারের সাথে যুক্ত হয়ে গেছে, ঠিক আছে? তোমরা যুক্ত হতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো 8509456622, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো চলো, যেটা বলছিলাম আজকে, যেটা আমাদের যেটা টপিক, যে রাষ্ট্রবিজ্ঞান বিষয়টা কি, রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে আমরা কি কি ধ্যান ধারণা লাভ করতে পারবো, ঠিক আছে? তো দেখো, এই যে আমি কথাটা লিখেছি রাষ্ট্রবিজ্ঞান, এই কথাটা আমি আবার এখানে লিখলাম। দেখো কি বলছে, রাষ্ট্রবিজ্ঞান। আচ্ছা, তোমাকে আগে জানতে হবে এই যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা আমি পড়ছি, এই রাষ্ট্রবিজ্ঞান কথাটা মানে কি। দেখো, রাষ্ট্র কথাটার অর্থ কি?
দেশ। রাষ্ট্র কথাটার অর্থ কি? দেশ। তার মানে আমি এটাকে দেশ যেমন বলতে পারি, আমাদের ভারতবর্ষকে আমি যেমন আমার দেশ বলতে পারি, তেমনি আমি ভারতবর্ষে কিন্তু আমি আমার রাষ্ট্র কিন্তু বলতে পারি, কারণ দেশের অপর নাম কি? রাষ্ট্র। আচ্ছা, দেশ লিখলাম, আর বিজ্ঞান মানে আমি বিজ্ঞান কথাটাকে এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে, দেশ বিজ্ঞান। আচ্ছা, রাষ্ট্রবিজ্ঞানকে আমরা ইংলিশে কি বলছি? Political science. Political কথার অর্থ কি? রাজনীতি বা রাজনৈতিক। তাহলে আমরা শুধুমাত্র যে রাষ্ট্রবিজ্ঞান পড়ছি মানে কি পড়ছি জানো? আমরা রাষ্ট্রবিজ্ঞান পড়ছি মানে আমরা আমাদের দেশের রাজনৈতিক বিজ্ঞানটাকে নিয়ে এখানে পড়াশোনা করছি। তার মানে পলিটিক্যাল সায়েন্স পড়ছি মানে আমরা কি করছি? আমাদের দেশের রাজনৈতিক বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছি, যাকে আমরা কি বলছি? রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্র কথাটার অর্থ হচ্ছে দেশ, পলিটিক্যাল কথার অর্থ হচ্ছে রাজনীতি। তার মানে দেশের রাজনৈতিক বিজ্ঞান সম্পর্কে আমরা এখানে পড়াশোনা করছি, তাই জন্য একে আমরা কি বলছি? Political science. ঠিক আছে? আচ্ছা, তো এই রাষ্ট্রবিজ্ঞান পড়তে গেলে এই রাষ্ট্রবিজ্ঞানের ধারণা কি আজকে গড়ে উঠেছিল? এই রাষ্ট্রবিজ্ঞানের ধারণা কি কালকে গড়ে উঠেছিল? না, একদম কিন্তু না। এই রাষ্ট্রবিজ্ঞান ধারণাটা গড়ে উঠেছিল সৃষ্টি জন্মের পর থেকে, অর্থাৎ সৃষ্টি যখন পৃথিবী সৃষ্টি হলো, যখন মানুষ সৃষ্টি হলো, তখন থেকে কিন্তু আমাদের এই রাষ্ট্রবিজ্ঞানের ধ্যান ধারণাটা কিন্তু আমাদের মধ্যে আসলো। তোমার মনে হতে পারে যে পৃথিবী সৃষ্টি থেকেই কি আমাদের দেশ ছিল, পৃথিবী সৃষ্টি থেকে কি আমাদের জেলা ছিল, পৃথিবী সৃষ্টি থেকে কি আমাদের পাড়া ছিল, পরিবার ছিল? তা কিন্তু নয়, তা কিন্তু একেবারে কখনো আমরা মানতে পারছি না। তোমাদের প্রথমেই বলে রাখি, তোমরা জানবে এটা যে যখন মানুষ পৃথিবীতে যখন আবির্ভাব ঘটলো, তখন তারা কিন্তু বনে বনে ঘুরে বেড়াতো, কারণ তাদের কোনো পরিবার ছিল না, কোনো পরিজন ছিল না। তারা কিন্তু নিজেদের মতো করে বনের ফলমূল খেত, এ গাছ থেকে ও গাছে লাফাতো। এই করতে করতে আস্তে আস্তে যখন মানুষ, যখন বন মানুষ থেকে যখন একটু আদিম মানুষে পরিণত হলো বা মানুষের যখন বুদ্ধি হতে শিখলো, তখন কিন্তু তাদের মনে একটা পরিবার গঠনের একটা চিন্তা আসলো যে না, আমাকে একটা পরিবার গঠন করতে হবে, আমাকে একটা জায়গা করতে হবে যেখানে আমি থাকতে পারবো, আমাকে একটা ঘর খুঁজতে হবে যেখানে আমি আমার মতো করে বাঁচতে পারবো। তাই মানুষের যতদিন বুদ্ধি বাড়তে লাগলো, তখন মানুষ কি করলো, সে কি করলো, প্রাচীনকালে আদিম মানুষরা কি করলো, কয়েকজনকে নিয়ে সে কি করলো, তার একটা পরিবার গঠন করতে শিখলো। তার মানে এই ধরো একটা আদিম মানুষের একটা পরিবার। এরকম করতে করতে হাজার হাজার পরিবার কিন্তু সেখানে গড়ে উঠলো। আমি ধরলাম যে এটা হচ্ছে একটা পরিবার, যে পরিবারে 1, 2, 3, 4, 5 জন রয়েছে, ঠিক আছে? তো এই পাঁচজনকে নিয়ে তৈরি হলো একটা পরিবার। এবং একটা পরিবার তৈরি হলো মানে তখন মানুষের মধ্যে একটা কনসেপ্ট ঢুকলো যে পরিবার তৈরি হয়েছে মানে একজনকে পরিবারের প্রধান হতে হবে, যাকে কেন্দ্র করে পুরো পরিবারটা পরিচালিত হবে। আমি ধরলাম এই ব্যক্তিটাকে কেন্দ্র করে, এ হচ্ছে পরিবারের প্রধান, এই ব্যক্তিটাকে কেন্দ্র করে এই পুরো পরিবারটা কিন্তু কন্ট্রোল হচ্ছে। এবার মানুষ যখন দিনের পর দিন আরও শিক্ষিত হলো, মানুষ যখন দিনের পর দিন আরও নিজের ব্যাপারটাকে বুঝতে শিখলো, এইভাবে চারিদিকে অনেকগুলো পরিবার তৈরি হলো। এবার একটা পরিবার একটা জায়গায় যখন অনেকগুলো পরিবার তৈরি হলো তখন সেটা একটা পাড়াতে পরিণত হলো। এবার যখনই সেগুলো একটা পাড়াতে পরিণত হলো, সেই পাড়ার বিভিন্ন কাজের জন্য বা বিভিন্ন সুযোগ সুবিধা দেখার জন্য এই গোটা পাড়া থেকে একটা লোককে নির্বাচিত করা হলো এই পাড়াটাকে ভালো করে দেখার জন্য। আর এই পাড়ার যে লোককে নির্বাচিত করা হলো একে বলা হলো দলপতি। কি বলা হলো? দলপতি। এ কি করলো, এই গোটা পাড়ার মধ্যে বিভিন্ন সমস্যা, অশান্তি বা গোটা পাড়ার লোক তাকে মানতে লাগলো, তাকে বুঝতে লাগলো। যেমন আমাদের ক্ষেত্রে, যেমন আমাদের পাড়াতেও যেমন আমাদের কেউ থাকে, যেমন পাড়াদের ক্লাবের যেমন সদস্য থাকে, মেম্বার থাকে, ঠিক সেরকমই কিন্তু তাদেরও কিন্তু একটা দলপতি তৈরি হতে লাগলো। এভাবে আস্তে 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 একটা পাড়া যেমন গঠন হলো, তেমনি একটা অঞ্চল গঠন হলো। অঞ্চল যখন গঠন হলো, দিনের পর দিন একটা জেলা গঠন হলো। একটা জেলা যখন গঠন হলো, অনেকগুলো জেলা একসাথে মিলে রাজ্য গঠন হলো। অনেকগুলো রাজ্য যখন একত্রিত হলো, তখন আমাদের দেশ গঠন হলো। তার মানে এই যে একটা রাষ্ট্র গঠনের যে কনসেপ্ট, আর রাষ্ট্র কথাটার অর্থ কি? দেশ। রাষ্ট্র কথার অর্থ কি? দেশ, তাই না? তাই এই যে ধারণাটা, অর্থাৎ সমাজবদ্ধ জীব হিসেবে মানুষ নিজেকে বসবাস করতে শুরু করলো, যখন মানুষ একটা সমাজ তৈরি করলো, একটা পরিবার তৈরি করলো, একটা গ্রাম তৈরি করলো, একটা দলপতি নির্বাচন করলো, একটা অঞ্চল তৈরি করলো, একটা জেলা তৈরি করলো, একটা রাজ্য তৈরি করলো, আস্তে আস্তে করতে করতে তারা কিন্তু একটা দেশেও পরিণত হতে লাগলো। এবং রাষ্ট্র বলতে আমরা তাকেই বুঝবো যে যখন মানুষ সমাজবদ্ধ জীব হিসেবে বসবাস করতে শুরু করলো, তখন থেকেই কিন্তু আমাদের রাষ্ট্র সম্পর্কে ধারণাটা কিন্তু আমাদের সমাজে বিশেষ করে প্রভাব বিস্তার করতে লাগলো। এবং মনে রাখবে, রাষ্ট্র যেখানে থাকবে বা একটা দেশ যেখানে থাকবে, সেখানে অবশ্যই কিন্তু একটা সরকার থাকবে। আর সেই সরকারটা কি করবে? সেই সরকারটা আমাদের গোটা দেশকে পরিচালনা করবে, গোটা দেশের সুযোগ সুবিধা দেখবে, গোটা দেশের ভালো মন্দকে বিচার করবে। সেটাই কিন্তু আমাদের এখানে বলা হয়েছে। তাই আমরা বলতে পারি যে সমাজবদ্ধ জীব হিসেবে রাষ্ট্র গঠনের প্রক্রিয়া যখন থেকে মানুষ পরিবার গঠন করতে শিখেছে, দল গঠন করতে শিখেছে, তখন থেকেই কিন্তু এই রাষ্ট্র সম্পর্কিত ধারণা চলে এসছে। তার মানে একটা পরিবারের প্রধান থেকে, একটা দলপতি থেকে কিন্তু আস্তে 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 একটা গোটা দেশের সৃষ্টি হয়েছে। আর সেই দেশের সর্বোচ্চ স্তরে কারা বসে আছে? যেমন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এই ধরনের লোকগুলো। রাজ্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী। তাহলে ভাবো একটা ছোট কনসেপ্ট আস্তে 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 বড় হয়ে কত বড় একটা জায়গায় চলে যেতে পারে, তাই না? তাই সমাজবদ্ধ জীব হিসেবে মানুষ যখন খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলো যখন সংগ্রহ করতে শিখলো, তখন কিন্তু তারা পারিবারিক জীবনের গণ্ডি পেরিয়ে একটা গ্রাম ব্যবস্থা গড়ে তুললো। আর এই গ্রাম ব্যবস্থা যখন গণ্ডি পেরালো, তখন গ্রাম ব্যবস্থা গণ্ডি পেরিয়ে একটা নগর রাষ্ট্রে পরিণত হলো। আর এই নগর রাষ্ট্রটা প্রথম দেখা গেছিল আমাদের গ্রিসে, অর্থাৎ গ্রিসে কিন্তু সবথেকে প্রথম নগর রাষ্ট্র গড়ে উঠেছিল। আর এই গ্রিসের নগর রাষ্ট্রতেই কিন্তু, এই গ্রিসের নগর রাষ্ট্রকে কেন্দ্র করেই কিন্তু আস্তে আস্তে দল গঠন হলো, আস্তে আস্তে রাজ্য গঠন হলো, জেলা গঠন হলো, এবং আস্তে আস্তে এই রাষ্ট্রের ধারণাটা কিন্তু আমাদের এই পৃথিবীতে ছড়িয়ে গেল। তাই বলা হয় যে প্রাচীনকালে নগর রাষ্ট্রটা কোথায় গড়ে উঠেছিল? প্রাচীনকালের প্রথম নগর রাষ্ট্র গড়ে উঠেছিল গ্রিসে। আবার রোমানরা এই নগর রাষ্ট্রগুলিকে কি বলতো? সিভিটাস বলেও কিন্তু পরিচিত দান করত। এবং এই বিবর্তন হতে হতে একটা বড় দেশ পরিণত হলো, একটা বড় রাষ্ট্রে পরিণত হতে শুরু করলো। এবার মনে রাখবে, যেখানে রাষ্ট্র থাকবে, যেখানে একটা সরকার থাকবে, সেখানেই কিন্তু রাজনীতি থাকবে। কারণ রাজনীতি ছাড়া কখনোই রাষ্ট্রবিজ্ঞান পরিপূর্ণতা লাভ করতে পারে না, রাজনীতি ছাড়া কখনোই একটা দেশ পরিপূর্ণতা লাভ করতে পারে না। সেই জন্য পণ্ডিতরা মনে করেন, এখানে পণ্ডিত বলতে কাদের বোঝানো হয়েছে? এখানে পণ্ডিত বলতে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীদের বোঝানো হয়েছে। এবং তারা মনে করেন যে এই যে রাজনীতি কথাটা, এই যে দেশের আমরা রাজনীতি সম্পর্কে পড়ব, দেশের যে রাজনীতিক বিভিন্ন পদ্ধতি সম্পর্কে আমরা জানব, এইটা প্রথম প্রথম নাকি দেখা গেছিল কোথায়? গ্রিসে। তার মানে এই নগর রাষ্ট্র কথাটার ইংরেজি অর্থ হচ্ছে পলিস, এবং এই পলিশটা যেহেতু নগর রাষ্ট্র গ্রিসে গড়ে উঠেছিল, তাই এটা পলিস শব্দটা একটি কী শব্দ? একটি গ্রিক শব্দ। একদম ন্যাচারাল ব্যাপার, নগর রাষ্ট্র পলিস, এবং এটা হচ্ছে কী শব্দ? একটা গ্রিক শব্দ থেকে এসেছিল। আর পলিস শব্দের অর্থ কি? নগর। নগর থেকে এই নগর রাষ্ট্রের কথাটার কিন্তু উদ্ভব ঘটেছিল। এবং অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে এটা সম্পর্কে বিশেষ আলোচনা করে গেছেন। পলিটিক্স গ্রন্থটি কার লেখা?
অ্যারিস্টটলের লেখা। এটা কিন্তু মাথায় রাখবে, যারা আছো তারা অবশ্যই কিন্তু খাতায় এটাকে লিখে নেবে। তাই এই পলিস শব্দটা এসছে অ্যারিস্টটলের পলিটিক্স গ্রন্থ থেকে, আর এই পলিস শব্দটা একটি গ্রিক শব্দ এবং যার অর্থ হচ্ছে নগর রাষ্ট্র, ঠিক আছে। এবং তিনি কিন্তু এই নগর রাষ্ট্র গ্রন্থে অর্থাৎ এই পলিটিক্স গ্রন্থে কিন্তু কিভাবে নগরের সৃষ্টি হলো, কিভাবে একটা দেশের সৃষ্টি হলো, কিভাবে একটা দেশ গঠন করা হলো, এই সমস্ত সম্পর্কে তিনি কিন্তু বিস্তৃত বিবরণ কিন্তু আমাদেরকে দিয়ে গেছেন। এবার আমরা চলে আসবো 3 নম্বর টপিকটা, যেটা হচ্ছে বিভিন্ন দার্শনিকদের মতামত। বিভিন্ন দার্শনিকরা আমাদের রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে বিভিন্ন মতামত কিন্তু দিয়েছেন। জানা যায় এই যার কথা আমি এতক্ষণ ধরে বলছিলাম প্লেটো, তার লেখার অ্যারিস্টটল, তার যিনি শিক্ষক ছিলেন, তার অ্যারিস্টটলের শিক্ষকের নাম ছিলেন হচ্ছে প্লেটো। কি নাম? প্লেটো। প্লেটো একটা রিপাবলিক বলে একটা গ্রন্থ রচনা করেছিল, আর এই প্লেটোর রিপাবলিক গ্রন্থটা থেকে আমরা কিন্তু তৎকালীন যুগের কিন্তু রাষ্ট্র কীভাবে পরিচালনা করতে হয়, রাষ্ট্রকে কীভাবে শাসন করতে হয়, সেই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমরা এখানে পেরে থাকি। আর এই প্লেটোর এই রিপাবলিক গ্রন্থে যে সমস্ত কথাকে লেখা ছিল, সেই প্লেটোর একজন ছাত্র হিসেবে, প্লেটোর একজন স্টুডেন্ট হিসেবে অ্যারিস্টটল এই নগর রাষ্ট্রের ধারণাকে একটা বৃহত্তর মাত্রায় পৌঁছে দিয়েছিল। মানে প্লেটো নগর রাষ্ট্রের ধারণা সম্পর্কে আমাদেরকে বুঝিয়েছিল, আর অ্যারিস্টটল সে নগর রাষ্ট্রের ধারণাকে একটা বৃহত্তর কেন্দ্রে পরিণত করেছিল। এবং এই রাষ্ট্রকে কিভাবে একটা বড় জায়গায় নিয়ে যাওয়া যায়, এই রাজনীতিকে কিভাবে একটা বড় ধরনের চর্চায় নিয়ে যাওয়া যায়, তার ব্যবস্থা করেছিল প্লেটোর ছাত্র অ্যারিস্টটল। এই কারণে যেহেতু অ্যারিস্টটল এই প্লেটোর থেকেও তার গবেষণাটাকে এতটা মাত্রায় তুলে নিয়ে গেছিলেন, সেই জন্য অ্যারিস্টটলকে কি বলা হয় জানো? অ্যারিস্টটলকে বলা হয় রাষ্ট্রবিজ্ঞানের জনক। কি বলা হয়? রাষ্ট্রবিজ্ঞানের জনক। তার মানে আমি তোমাকে যেগুলো এখানে পড়াচ্ছি বা যেগুলো এখানে বুঝাচ্ছি, এখান থেকে কিন্তু তোমরা অনেক শর্ট প্রশ্ন কিন্তু পেয়ে যাচ্ছ, কারণ এই শর্ট প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে কিন্তু আসতে পারে। যে যে কথাগুলো আমি বলছি, যে যে তোমাকে কনসেপ্টটা আমি দিচ্ছি, সেগুলো থেকে কিন্তু তুমি কিন্তু প্রচুর পরিমাণে শর্ট প্রশ্ন পেয়ে যাবে, ঠিক আছে। এবং এই আদর্শ রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব অ্যারিস্টটল তার এই যে গ্রন্থটা পলিটিক্স, এই গ্রন্থতে কিন্তু ভালোভাবে তিনি কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। জানা যায় তৎকালীন যুগে গ্রীসে নাকি 158টি নগর রাষ্ট্র ছিল। ভালো করে বুঝবে, কটা নগর রাষ্ট্র ছিল? 158টি। তৎকালীন যুগে গ্রীসে 158টি নগর রাষ্ট্রের পরিচয় কিন্তু এখানে পাওয়া গেছে। এবং এই যে 158টা রাষ্ট্র, তাদের সংবিধান রচনা, তাদের বিভিন্ন পদ্ধতি, তাদের বিভিন্ন রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক দিক, এই সমস্ত দিকটাই কিন্তু আমরা অ্যারিস্টটলের এই পলিটিক্স গ্রন্থে কিন্তু পেয়ে থাকি। এবং এই অ্যারিস্টটল এই রাজনীতিকে অর্থাৎ এই রাষ্ট্রবিজ্ঞানকে একটা আলাদা মাত্রা দিয়ে দেয়, যার জন্যে রাজনীতি বিষয়টা গোটা বিশ্বে ছড়িয়ে যায় এবং এটা গোটা বিশ্বে একটা জনপ্রিয়তা লাভ করতে থাকে। এবং ভারতীয় নাগরিকদের সাম্য, মৈত্রী, স্বাধীনতা এবং বলতে গেলে মানুষের মধ্যে সমান অধিকার, মানুষের নাগরিকত্ব, মানুষের নাগরিকদের জীবন এবং একটা সাংবিধানিক সরকার এবং তার সাথে সভ্য জীবনযাপন করা এবং তার সাথে একটা নৈতিক আদর্শ যার মাধ্যমে রাষ্ট্র টিকে থাকতে পারে, সেই সমস্ত দিকগুলোকে অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। এবার তোমার মনে হতে পারে যে আপনি যে বললেন সার্বভৌমিকতা, এটার অর্থ কী? সার্বভৌমিকতার অর্থ হলো চূড়ান্ত ক্ষমতা। অর্থাৎ চূড়ান্ত ক্ষমতা না থাকলে কখনোই একটা রাষ্ট্র বড় হতে পারে না। চূড়ান্ত ক্ষমতা না থাকলে একটা রাষ্ট্র কখনোই কিন্তু তার নিজের নাম ছড়াতে পারে না। ঠিক সেরকমই একটা রাষ্ট্রের যেমন সার্বভৌমিকতা দরকার, তেমনি একটা রাষ্ট্রের মধ্যে কিন্তু সাম্য থাকাও দরকার। সাম্য কথার অর্থ কী? সাম্য কথার অর্থ হচ্ছে সকলের সমান অধিকার থাকা দরকার, যেখানে প্রত্যেকটা মানুষ নিজের অধিকার নিয়ে বেঁচে থাকবে, যে রাষ্ট্রে মানুষ নিজের স্বাধীনভাবে বেঁচে থাকার সুযোগ পাবে, যে রাষ্ট্রে মানুষ সভ্য হয়ে নিজের জীবনযাপনকে গড়ে তুলবে, সেই রাষ্ট্রকে বলা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ দিক। আর সেটাকেই অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে, প্লেটো তার রিপাবলিক গ্রন্থে এবং গ্রিসের যে নগর রাষ্ট্রের যে ধারণা, এইটা থেকে কিন্তু আমরা আমাদের যে বর্তমানে আমরা যে একটা ভারতীয় একটা রাষ্ট্রে বাস করছি, এই রাষ্ট্র সম্পর্কেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য আমরা পেয়ে থাকি। তাই রাষ্ট্রবিজ্ঞান কিন্তু আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। রাষ্ট্রবিজ্ঞানকে আমরা সব সময় অনুভব করতে পারি। কীভাবে অনুভব করতে পারি? ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, তুমি রাস্তা দিয়ে গেলে তুমি রাস্তার ডান দিকে হাঁটবে না বাম দিক দিয়ে হাঁটবে? নিশ্চয়ই রাস্তার বাম দিক দিয়ে হাঁটবে। তার মানে আমাদের আইনে আছে যে আমাদের রাস্তার বাম দিক দিয়েই কিন্তু হাঁটতে হবে। তার মানে এখানেও কিন্তু তোমার পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান জড়িয়ে আছে। তুমি রাস্তা পার হচ্ছ, তুমি রাস্তা পার হওয়ার সময় দেখছো রেড সিগন্যাল আছে, গ্রিন সিগন্যাল আছে। রেড সিগন্যাল মানে কি? তোমাকে দাঁড়াতে হবে। আর গ্রিন সিগন্যাল মানে কি? তোমাকে যেতে হবে। আর ইয়েলো সিগন্যাল মানে কি? তোমাকে সতর্ক করা হচ্ছে, তুমি এবার রেডি হও। তার মানে কি, এই যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাটে, এগুলো কিন্তু আমাদের রাষ্ট্রবিজ্ঞানের সাথে জড়িত। তাই রাষ্ট্রবিজ্ঞানকে আমরা কিন্তু প্রতিনিয়ত, প্রতি ক্ষেত্রে, প্রতি পদক্ষেপে, প্রতি মিনিটে কিন্তু আমরা এটাকে অনুভব করতে পারি। তাই রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বটা কতটা যে বেশি আজকালকার দিনের সমাজে, সেটা তোমরা বলে বোঝাতে পারবে না। এমনকি জব এক্সামের ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রশ্ন কিন্তু রাষ্ট্রবিজ্ঞান থেকে আসে, প্রচুর পরিমাণে কোশ্চেন আসে, যেটাকে আমরা বলি পলিটি, আর অন্যভাবে বলা যায় কারেন্ট অ্যাফেয়ার্স, কেন কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ পার্ট হিসেবে চলে এসেছে। তাই রাষ্ট্র কথার অর্থ দেশ, দেশের বিজ্ঞান পড়বো, দেশের রাজনীতি পড়বো, দেশে কী কী জিনিস হচ্ছে, কী কী জিনিস হচ্ছে না, দেশের উন্নতি, দেশের অবনতি, এই সমস্ত জিনিসই কিন্তু আমরা রাষ্ট্রবিজ্ঞানে পড়বো। তাই শুরু হলো আজকে থেকে তোমাদের নতুন জার্নি। এমনিতেই তোমরা সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন পেয়ে গেছো, তোমাদের ক্লাসও কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবং এই সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য পেতে বা আমাদের এই ক্লাসে আমাদের এই পরিবারের সাথে যুক্ত হতে গেলে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো 8509456622 এই নাম্বারে। এখানে তোমরা কী কী সাবজেক্ট পাবে? এডুকেশন, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং পরিবেশবিদ্যার মতো গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলি, ঠিক আছে? তো এই সমস্ত জিনিসগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে, এক মাস হয়ে গেল, তাই দেরি করবে না, ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের সাথে। এখানে তোমরা কি পাবে? এখানে তোমরা পাবে গুগল মিটে সপ্তাহে দুদিন ক্লাস, A+ কোয়ালিটির নোটস, ডাউট ক্লিয়ারিং ক্লাস এবং তার সাথে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। তাই ঝটপট দেরি নয়, যুক্ত হয়ে যাও আমাদের সাথে। তো আজকের ক্লাসটা এত দূরই, আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকে আমরা কি কি পড়ালাম। প্রথমেই পড়ালাম হচ্ছে সমাজবদ্ধ জীব হিসেবে মানুষের গুরুত্ব, তারপরে তোমাদের দিলাম হচ্ছে রাজনীতির কনসেপ্ট, তারপরে দিলাম বিভিন্ন দার্শনিকদের চোখে রাষ্ট্রটা কি, এবং তার সাথে আমি দিলাম রাষ্ট্রবিজ্ঞান কথাটার অর্থ কী, রাষ্ট্রবিজ্ঞান আমরা কেন পড়ব, রাষ্ট্রবিজ্ঞানে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো, রাষ্ট্র কথাটার অর্থ কী, সেটা আমরাও কিন্তু আজকের ক্লাসে জেনে নিলাম। তো ঠিক আছে, আজকের ক্লাসটা এত দূরই। আজকে আমাদের রাষ্ট্র সম্পর্কে ডিটেলসে আমরা আলোচনা করে দিলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।